আচ্ছা, এই আমরা গ্রেডিয়েন্ট কালার এবং সলিড কালার কিভাবে দেয়, হ্যাঁ, গ্রেডিয়েন্ট কালার এবং সলিড কালার, ঠিক আছে। এখন এটা আপনারা দেখতে জানেন একটা ইমেজ গুগল থেকে কিন্তু নিছি, ঠিক আছে। এখন আমি এইটার মতো করে এটা কিন্তু আমার দেখ এটার মতো করে আমি একটা ব্যাকগ্রাউন্ড বানাবো, ঠিক আছে। সাদা দেখা যাচ্ছে না, এই সাদাটাকে আমি কালারিং করব। এই কালারিং করতে গেলে আমাকে প্রথমে একটা কি নিতে হবে, রেক্টেঙ্গুলার নিতে হবে। রেক্টেঙ্গুলার নেওয়ার পর এখানে এসে আমাকে চাপ দিতে হবে। এদিকে এখানে আমি যখন চাপ দিব তখন এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। আর এটাতে আমি সাইজ কত নিব বলেন তো? এটা আমি সাইজ কত নিচ্ছি জানেন? এক হাজার আশি। তাহলে আমাকে এটাও এক হাজার আশি নিতে হবে। তার মানে এটা হচ্ছে আমার আর্টবোর্ড। আর্টবোর্ডের উপরে আমাকে একটা রেক্টেঙ্গুলার নিতে হবে ডিজাইনের ক্ষেত্রে। এক হাজার আশি, হাইটটা হচ্ছে এক হাজার আশি। এরপরে আমাদের আরেকটা কিন্তু কি আসছে, আর্টবোর্ড আসছে, তাই না? এখন এই আর্টবোর্ডটা আমি এখানে লেখা আছে হরিজন্টাল অ্যালাইন, এটা হচ্ছে ভার্টিক্যাল অ্যালাইন। অ্যালাইন মানে কি জানেন? সোজা করা, সোজা করা। মানে আপনি এই আর্টবোর্ডের অনুসারে কি করলেন, সোজা করে ফেললাম। এটা হচ্ছে হরিজন্টালি মানে মাঝখানে, তাহলে ভার্টিক্যালি। এখন এটা আমার একটা রেক্টেঙ্গেল হয়ে গেল না? এটা এখন আমি একটা কালার নিব, কালার ধরেন এই নীল কালারটা নিব। আপনি কিভাবে নেবেন বলেন? আচ্ছা, আমি করতেছি, আপনারা দেখেন, পরে কাজ করবেন। তাহলে এটা হচ্ছে আমার রেক্টেঙ্গুলার। আগে কিন্তু এইখান থেকে কালারটা নিছি, তাই না? এইখানে হাতে গোনা কিছু কালার আছে, এর বাইরে কি আর কোনো কালার আছে? নাই। এখন অনেক সময় দেখা গেছে যে আমাদের অনেক কালার নিতে হবে, সেক্ষেত্রে আমরা ইমেজ থেকে কি করতে পারি, কালার নিতে পারি। কারণ এই এই কালারটা আমি নিব। এখন যদি এইখান থেকে আমি এইখানে যাই এইখানে যাই, তাহলে কিন্তু কালারটা নাও ম্যাচ হইতে পারে, তাই না? ম্যাচ মানে হবে না, সম্ভব হবে না। তো আমরা কি করব, প্রথমে আমরা এটা সিলেক্ট করব, এটা সিলেক্ট করব, করার পরে এইখানে একটা টুল আছে, সেটার নাম হচ্ছে আইড্রপার টুল। আইড্রপার আইড্রপার টুল, এই টুলটা দিয়ে আমি এখানে চাপ দিব, তাহলে আমার কি হয়ে গেল, পুরাটাই কালার হয়ে গেল। তবে এটা কি কালার? সলিড কালার, একরকমের কালার না, এটাকে বলে সলিড কালার, ঠিক আছে? মানে সলিড বলতে বুঝতে তো আছে সোজা কালার সব দিক। তখন আমি যদি এরকম একটা কালার বানাতে চাই, সেক্ষেত্রে কি করব, কালারটা আমাকে গ্রাডিয়েন্ট করতে হবে। লিখে নিতে পারেন গ্রাডিয়েন্ট, এখানে লেখা আছে দেখেন, এই যে gradient, G R A I E N T, এই যে এটা। আমি যদি এখানে চাপ দিয়ে এখানে চাপ দিই, গ্রাডিয়েন্ট টুলে চাপ দিই, তাহলে কি হয়ে যাবে? অথবা এই যে এখানে চাপ দিই যে গ্রাডিয়েন্ট, তাহলে আমার এটা গ্রাডিয়েন্ট হয়ে গেল, তাই না? এখন পাশাপাশি এই যে এরকম একটা টুল আসবে, ইন্টারফেস আসবে, দেখেন আমি আবারও দেখাইতাছি, কন্ট্রোল জেড দিয়ে আমি আগের চলে গেলাম, এটা সিলেক্ট করলাম। খুবই কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ কালার ম্যানেজমেন্ট করাটা টাফ ব্যাপার। এখানে চাপ দিলাম, চাপ দেওয়ার পর আমি এই যে এখানে চাপ দিব গ্রাডিয়েন্ট, এখানে যে গ্রাডিয়েন্টটা আছে এটা সরাসরি আমাদের হয়ে যাবে। কিন্তু আমি যদি যখন এই কালারটা করতে যাব তখন আমাকে কি করতে হবে, এই যে ইন্টারফেসটা আসছে না, আচ্ছা এখানে বলেন তো কয়টা কালার আছে? মাঝখানে একটা, এখানে একটা, এখানে একটা। তো একটা কালার, এই যে একটা কালার, মাঝখানে আর একটা আমি বানাবো হবে। ধরেন এইখান থেকে আমি ধরে অল্টার ধরে মাঝখানে নিয়ে গেলাম, তাহলে তিনটা আমি কালার বানাইলাম না, কালার ডব বানাইলাম না। এখন মানে স্লাইডার, এগুলাকে বলে স্লাইডার, কালার কালার স্লাইডার। এখানে আমি কালারটা দিব, এই যে এখানে যদি ডাবল ক্লিক করি অথবা এখানে ক্লিক করে আমি এই যে কালার পিকার এখানে করে এখানে ক্লিক করব। হ্যাঁ, ক্লিক করার পরে আমাকে সুযোগ দিবে যে কোন কালারটা আমি নিতে চাচ্ছি। এই যে কালারটা নিব, এই যে কালার প্রথমে, এরপর মাঝখানে আমার চাপ দিব, চাপ দিয়ে এই যে কালার পিকারটা নিতে হবে না, এটা ডব, একটা কলম, এটা দিয়ে আমি পিক করব, দিব আর কি। চাপ দিলাম, পরে মাঝখানে কালারটা নিব, তাই না? এখান থেকে এই যে, এরপর এই কালোটাতে চাপ দিয়ে ডপার আছে, হ্যাঁ ডপার আছে, ডপার আর লাগবে না, এইখানে চাপ দিলাম। মোটামুটি হয়েছে না? তো এক সমস্যা আছে, সেটা হচ্ছে যে এটা হচ্ছে উপর নিচ, এটা হচ্ছে আড়াআড়ি, এটাকে বলে ভার্টিক্যালি, এটা হচ্ছে হরিজন্টালি এসে বলে। তাহলে আমাকে এরকম করতে হবে না? হ্যাঁ, আমি রোটেট যদি না করে যদি আরেক সিস্টেম করি, যেমন এখানে গ্রাডিয়েন্ট টুল আছে, গ্রাডিয়েন্ট টুল দিয়ে আমি এটা এরকম করে দিব, না? বুঝেন না বিষয়টা নাকি বুঝেন নাই? তাহলে এটা দিয়ে যদি আমি এখান থেকে সিলেক্ট করে এরকম করে চাপি, তাহলে আমার কালারগুলো কি আসবে, এটা এরকম একটা ভাব চলে আসবে। আবার এইখান থেকে যদি আর একটু বাড়াই দেই, আর একটু, তাহলে কি ম্যাচ হয়েছে সুন্দর, এটার মতো হয়েছে, এটা গেল, ঠিক আছে, এটা গেল। এটা কি প্র্যাকটিস করবেন না আর একটা দেখাবো? ধরেন অনেক সময় দেখা গেছে এটা এখানে চলে আসছে, তাই এখানে তখন আপনি যদি এইভাবে করতে যান, এইভাবে যদি মাঝখানে নিতে যান আর্টবোর্ডের, তখন দেখা গেছে একটু এই পাশে গেছে অথবা একটু এই পাশে গেছে, যেতে পারে না। তখন আপনি কি করবেন, তখন আপনি এটা চাপ দিলে পরে এই যে এখানে লেখা আসবে অ্যালাইন, অ্যালাইন লেখা আসার পর এখানে চাপ দিবেন এবং এই যে হরিজন্টালি অ্যালাইন সেন্টার এবং ভার্টিক্যালি অ্যালাইন সেন্টার, তাহলে একে সোজাসুজি বসে যাবে। তবে অনেক সময় এটা কাজ নাও করতে পারে, যেমন দেখেন এখন কাজ করবে না, চাপ দিলাম লাইন কাজ করে না, এই সমস্যা আপনারা পড়তে পারেন। এই ক্ষেত্রে কি করবেন বলেন, এই যে এখানে যাবেন align to selection, align to selection, align to artboard, আর্টবোর্ডটা আমাকে সিলেক্ট করে দেওয়ার কথা বলতে, ঠিক আছে? তাহলে অ্যালাইনটা কোথায় থেকে করলাম, এটা হচ্ছে অ্যালাইন, এটা হচ্ছে না, এখান থেকে আর্টবোর্ড আমাকে সিলেক্ট করে দিতে হবে, আমি এখানে পারবো, ঠিক আছে? এটা গেল। এখন আমরা আর একটা জিনিস বানাবো। এখন এটা বানাবো না এটা বানাবো বলে? এটা এটা তো মগ, মগ আমরা তো আর্ট করতে পারবো না, আর্ট করতে পারলে একটা ভালো হইতো, বা আর্ট যেদিন শিখবো সেদিন আমরা কালারটা দিলে ভালো লাগবে।
আর ডান পাশে তো আমরা পারি
এটা কি আপনারা আগাইতে পারবেন? এটা তো আর আগাইতে পারবেন না, শিখেন নাই, আপাতত শিখেন, পরে আমরা এটা শেখ। এটা কিন্তু ওই যে হোয়াই কালারে দিছে, গ্রাডিয়েন্ট কালার। তাহলে আমরা মগটা কিন্তু আসলে এই কালারটা আমরা ই করতে পারবো, তাই না? পিক করতে পারবো, ঠিক আছে? ধরেন মগের কালারটা দেওয়ার পরে আমরা কিন্তু কালারটা পিক করে এই মগটা এরকম বানাইতে পারবো। এটা গেল। এখন আচ্ছা, এই কালারটা বানাইতে পারবেন আপনারা? হ্যাঁ, বানাইতে পারবেন?
কালারগুলাই
আচ্ছা, এই কালারটা একটু পরে আপনারা বানাবেন। এখন আমি এই দেখাবো। ধরেন এই জিনিসটা, এটা আপনারা বুঝছেন এটা কি? Dark gradient colour plate. এই বিষয়টা হচ্ছে দেখেন প্রত্যেকটা কালারেরই একটা এক একটা কি আছে, কোড আছে, যে কোড আছে না? এটা কত? হ্যাশ টি নয়শো এফ এফ, এটা হচ্ছে এই কালারের কোড, ঠিক আছে? এখন আমরা যদি ধরেন আমি আমাদের কালার কোডটা কত? হ্যাশ নয়শো এফ এফ।
এখানে আমরা চাপ দিলাম, চাপ দিয়ে ডাবল ক্লিক করলাম, হ্যাঁ, অথবা এটা সিলেক্ট করে আমি এইখানে গেলাম, ডাবল ক্লিক করলাম। এই যে এখানে আমাদের একটা জায়গা আছে না, এখানে কত আছে দেখা যাচ্ছে না, বড় করি, হ্যাঁ, নয়শো এফ এফ বা আছে নয়শো এফ এফ আমি তুলবো এখন। এখানে সিলেক্ট করব, এখানে ডাবল ক্লিক করব, সি নয়শো এফ এফ। এখানে এই যে আমি যদি ওকে চাপি তাহলে দেখেন আমার কালারটা চলে আসছে। তো এটা গ্রাডিয়েন্ট কালার, তো গ্রাডিয়েন্ট বাদ দিলাম। এই যে দেখেন, আবার এটা কি করতে পারবেন, করেও নিতে পারবেন, এই যে করেও নিতে পারবেন, বুঝতে পারছেন? অনেক সময় আছে ক্লায়েন্ট আপনাকে কি করবে, কালার কোড দিয়ে দিবে, এই এই কালারে আমাকে একটা ব্যানার বানায় দাও, বা এই তিনটা কালার নিয়ে তুমি একটা ব্যানার বানায় দাও। তখন কালার না দিয়ে আপনাকে কালার কোড দিবে, তখন বসাইতে হবে না। তাহলে বসানোর সিস্টেমটা হচ্ছে এরকম। এখন এখানে আর একটা কালার আছে, যেমন এই যে কালারটা হ্যাশ তেত্রিশশো এসে চল্লিশ না, কালারটা আমি চেঞ্জ এখানে সিলেক্ট করে এখানে দিয়ে আমি কি করব, কত হ্যাশ কিন্তু আছে আমার, এই যে আগে আছে, হ্যাশ দেওয়া লাগবে না, তো চল্লিশ এরকমই না, ঠিক আছে। এখন এগুলা দিয়ে আপনি গ্রাডিয়েন্ট বানাইতে পারবেন, হ্যাঁ, লাইন বাই লাইন। আমি এই যে এটা দেখাই, এখানে তারপর এখানে কি করতে পারবেন, দেখেন, ধরেন এইখানে আমি গেছি, এখানে যাওয়ার পরে প্রথমে আমার এই যে এখানে যেতে হবে। আমি যদি না কালার কোডটা দিয়ে কি করি, কালার বসাই, যেমন সি ছিল নয়শো এফ এফ, তাহলে আমি কালার কোডটা দিয়েও করলাম, বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে আমি আপনাদের চারটা কালার দিব। এখন চারটা কালার দিয়ে আমাকে গ্রাডিয়েন্ট বানাই দিবেন না? আর হচ্ছে এই যে এটা বানাই দিবেন, এটা বানাইতে পারবেন? এটা বানাইতে পারবেন?
কালার তো স্যার দুটো ইউজ করা ইউজ করা
এটা বানাইতে পারবেন না?
স্যার, একটা এইটা একবার দেখাই দেন।
তাহলে আমি এটা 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 কেটে দিই সব, হ্যাঁ এগুলো কেটে দিই, তো সমস্যা নাই, কেটে দিই। এটা একটু দেখানোর চেষ্টা করি। এটা করতে গেলে আমাকে কি করতে হবে, এখানে একটা আর্ট বোর্ডের উপরে আমাকে এখানে রেক্টেঙ্গল নিতেই হবে, হ্যাঁ আছে, সাইজটা ওরকমই আছে, আমি নিলাম, লাইন করে দিই। লাইনটা কিন্তু শিখতে হবে আপনাদের। এই যে সিলেকশন আমাকে ধরেন এখন আমি এটা কেটে দিব সব, গ্রাডিয়েন্ট আমার বন্ধ, হ্যাঁ এখন গ্রাডিয়েন্ট করব এটার মতো। আর্টবোর্ডটা একটু বাড়াই নিব, এই কারণে আর্টবোর্ডটা এটা ল্যান্ডস্কেপ সাইজ না, বাড়াইলাম, সাইজ নেই, হাইটটা আমার ঠিকই থাক, আমি একটু বাড়াই দিব। প্রথমে আমি এখানে এটা কোন শেপ দেখেন তো, এই যে এইটুকু শেপ বিল্ডারের কাজ শিখছিলেন না? তার কোনায় নিলাম সাদাটা, আমি কালার অন্যটা দিয়ে দিই। এখন করতে পারে এইটুকু নিচে না অর্ধেক। আপনি চাইলে পরে শেপ বিল্ডার আছে এখানে অবশ্য কাটা হবে না, হাইট কত ছিল? এক হাজার আশি, তাই না? চোদ্দোশো দিয়েছিলাম আমি, প্ল্যান করে দিলাম। তারপর ধরেন আমি পুরাটা এই কালার নিব, আগে আমি কাটবো না, আপনারা ধরেন এই যে কালারটা আগে পিক করব, থেকে এই যে পিক করলাম, হয়ে গেছে, তাই না? এখন আমার গ্রাডিয়ানে চাপ দিতে হবে। গ্রাডিয়ানে চাপ দেওয়ার পর এখানে কিন্তু কালার দুইটা, এই যে একটা নিচে এইটা সাদা, চাপ দিয়ে গ্রাডিয়ানে চাপ দিয়ে এখন আমাকে এটা বানাইতে হবে না, মাঝখানে একটা না, এই যে নিলাম, ঠিক আছে, দেখছেন এই যে কালারটা আমাকে কালারটা করার পর তো আর আর নিব, তাই না? এই যে এরকম এরকম ভাব নেওয়ার পরে কালারটা আমাদের প্রায় কালো কালোই হয়ে গেছে। এই যেগুলো আপ ডাউন করলেই হয়ে যাবে। হ্যাঁ, এখন আপনি চাইলে এটার উপরে আরেকটা শেপ নিতে পারেন, এটার উপরে আরেকটা শেপ নিতে পারেন না, এটা উল্টাই দিতে পারবেন তো, এটা দিয়ে উল্টানো যায়, আবার কন্ট্রোল টি দিয়েও উল্টানো যায়, এটা জানেন, উল্টানো যায়। হ্যাঁ, এটা সিলেক্ট করলাম, কন্ট্রোল টি দিলাম, এখানে যখন ধরবো যে কারসারটা কি হয়, পয়েন্টারটা এরকম করেও কিন্তু দিতে পারি। হ্যাঁ, বড় করে দিই একটু। এটা আমি এখন কালার করবো এটার মতো, এখানে চাপ দিলাম, বানাই, গ্রাডিয়েন্ট বানাই। এখন আমি কালারটা চেঞ্জ করি, কালারটা দিব এটা, এখানে কালারটা দিব এটা, কালারটা দিব এবারে কালো, কালো নাকি আমি এটা দিয়ে কি করি, মোটামুটি একটা আসছে না। আপনি যদি আর একটু কি করেন, মডিফাই করেন, ট্রাই করেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এরপরে আর একটা নিচে না, এখানে এরকম করে এরকম করে নিচে না, একই কালার, আর একটা কালার না, আমি আর একটা, এই যে গ্রাডিয়েন্টে গেলাম, এটা কিন্তু এখন
নিচে পাহাড়ের মতো।
এটা কিন্তু আমাকে কেটে দিতে হবে, কারণ এখানে কিন্তু দুইটা কালার করছে ওরা।
আর একটু নড়াচড়া করলে কি হবে, কালারটা চলে আসবে, আর কিছু নাই। সময় নিয়ে নড়াচড়া করবেন হবে। এখন এইখানে একটা বড় ইয়ে আছে, তাই না? আপনি ধরে কি কাজ করছেন না, এটা কিন্তু আমি কেটে তারপরে এটা হয়ে গেছে। এই যে কপি করলাম, দিলাম, এরপরে এটা আমাকে কি করতে হবে, করে নিতে হবে না, লাস্টিং, হ্যাঁ, এবং আমি করলাম। এটা যদি আমি অ্যালাইন করতে যাই সময় লাগবে না টানাটানি করে, তখন আমি কি করব, এখান থেকে ধরে এই যে এখানে যায়, এই যে এটা এখনো ঠিক আছে, কিন্তু আবারও করে দিই লাইন, মানে আমি যদি আর একটু তাহলে কিন্তু হয়ে যাবে, তাই না? এটা সিলেকশন করে আমি দিয়ে এগুলো কেটে দিতে পারি, এই যে অল্টার ধরে এগুলো কাটলাম, বাইরের অংশগুলো কেটে দিলাম। আমি যতটুকু পারি না কেন কম সময়ের মধ্যে একটা কি এরকম না, এখানে শুধু কালারটা আমি পিক করলে, ঠিক আছে, এরকম করে আপনারা বানানোর চেষ্টা করবেন।